প্রথমে অ্যাডোবি ফটোশপ যে সফটওয়্যারটি রয়েছে সেটি আমরা ওপেন করব। ওপেন করার পর বামের কর্নারে দেখতে পাচ্ছেন ফাইল, তো আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো অপশনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একেবারে নিচে দেখবেন ইম্পোর্ট লেখা রয়েছে। ইম্পোর্টে ক্লিক করার পর এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের যে প্রিন্টারে আমরা স্ক্যানিংটা করব সেই প্রিন্টারটা আমরা সিলেক্ট করব। তো আমার হচ্ছে এপসন L110, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর পেজটি দেখতে পাচ্ছেন, একেবারে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে বামে দেখতে পাচ্ছেন প্রিভিউ, দেন ডানে দেখতে পাচ্ছেন স্ক্যান। তো আমরা প্রথমে কি করব, যেহেতু আমরা স্ক্যান করব প্রথমে আমরা প্রিভিউ ক্লিক করব। তো প্রিভিউ ক্লিক করার পর পিকচারটি এখানে শো করবে। তো শো করছে দেখতে পাচ্ছেন। দেন আমরা স্ক্যানে ক্লিক করে দিব। স্ক্যান করা হয়ে গেলে তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে কর্নারে ক্রস, তো আমরা ক্রসে ক্লিক করে দিব। ক্রসে ক্লিক করার পর এখানে পিকচারটি শো করছে দেখতে পাচ্ছেন। তো এই পিকচারটিকে আমি পাসপোর্ট সাইজ আকারে তৈরি করব। তো তার জন্য আমাকে এখানে টুল বার দেখতে পাচ্ছেন, এখানে টুলসটা দেখতে পাচ্ছেন, টুলস থেকে আমরা ক্রপ নিব। ভিডিওটি ভালোভাবে ফলো করুন তাহলে বুঝতে পারবেন। এখন আমরা ছবিটির পাসপোর্ট একটা সাইজ দিব। পাসপোর্ট সাইজ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ছবিটি কি করব, প্রিন্ট করব। ভিডিওটি ভালোভাবে ফলো করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। ছবিটি প্রিন্ট হচ্ছে। তো এভাবেই কিন্তু স্ক্যানিং করে পাসপোর্ট সাইজ ছবি বের করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।